এই ভিডিও ভক্তিমূলক, কিছু দৃশ্য শৈল্পিকভাবে উপস্থাপিত। দর্শকের বিচক্ষণতার পরামর্শ দেওয়া হচ্ছে।
যখন দেবীর ছায়া থেকে জন্ম নেয় অন্ধকার আর সূর্যদেব নিজেরই অংশকে ঠুকরে দেন, তখন জন্ম নেয় সেই ব্যক্তি যার দৃষ্টিতে কাঁপে দেবতারা। এক তপস্বী, এক যোদ্ধা আর তারপর এক বিচারক। সে নয় যে ভয় দেখায়, সে যে কর্মের হিসাব রাখে। এই হল শনিদেবের মহাগাথা। ত্রেতাযুগে যখন সূর্যদেবের বিয়ে হয় বিশ্বকর্মা দেবের মেয়ে দেবী সংজ্ঞার সঙ্গে, তখন কেউ ভাবেনি যে এই বিয়ে একটি মহাগাথা শুরু করবে। বিয়ের পর যখনই সূর্যদেব দেবী সংজ্ঞার কাছে আসতেন, দেবী সংজ্ঞা তাদের অসহনীয় তেজে বিরক্ত হয়ে পড়তেন, যেমন রোদে দাঁড়ানো একটা ছায়া। ধীরে ধীরে মিলিয়ে যেতে লাগলো সময়, আর দেবী সংজ্ঞা জন্ম দিলেন বৈবস্বত মনু, যমরাজ আর যমুনার মতো দীপ্তিমান সন্তানদের। কিন্তু সূর্যদেবের তেজ এখনো সহ্য করা কঠিন ছিল। একদিন দেবী সংজ্ঞা ঠিক করলেন তিনি তপস্যা করবেন যাতে সূর্যদেবের তেজ তিনি সহ্য করতে পারেন। তবে নবজাত সন্তানদের দেখাশোনাও জরুরি ছিল। তাই দেবী সংজ্ঞা নিজের মতো আরেকজন দেবী তৈরি করলেন, নাম দিলেন দেবী ছায়া। এখন সূর্যদেবের তেজ দেবী ছায়ার ওপর কোনো প্রভাব ফেলত না। দেবী ছায়াকে সব দায়িত্ব দিয়ে দেবী সংজ্ঞা তপস্যার জন্য অজানা পথে চললেন। তার একটাই উদ্দেশ্য ছিল সূর্যদেবের তেজ সহ্য করা। দেবী ছায়া একা পড়ে থাকল আর মহাদেবের কঠোর তপস্যায় মগ্ন হয়ে গেল। তীব্র রোদে ক্ষুধা তৃষ্ণায় ভুগে সেই তপস্যার মধ্যেই গর্ভবতী হল। মাসের পর মাস তপস্যা, উপবাস আর আগুনের তাপে শেষে শিব উপস্থিত হলেন। দেবী ছায়া প্রার্থনা করল,
হে মহাদেব, আমি তো শুধু একটা ছায়া মাত্র। আমি আমার জীবনের আসল অস্তিত্ব চাই।
শিব হাসলেন আর সরাসরি তাকে অস্তিত্ব দিলেন। দেবী ছায়া সূর্যদেবের সঙ্গে থেকেও এক শিশুকে জন্ম দিল। বাচ্চাটা ছিল গাঢ় রঙের, কিন্তু চোখে ছিল অসীম দীপ্তি। তার রং দেখে সবাই অবাক হয়ে গেল। কিন্তু দেবী ছায়া জানত ওটা কোনো সাধারণ জন্ম ছিল না। ও ছেলেটা ভাগ্য থেকে নয়, বরং তপস্যা, ত্যাগ আর আগুনের মতো কঠোর সাধনার ফলেই জন্ম নিয়েছিল। এবং সেই ছেলেটাই পরবর্তীতে হয়ে গেলেন ন্যায়ের প্রতীক, ব্রহ্মাণ্ডের ন্যায়াধীশ শনিদেব। কিন্তু যখন সূর্যদেব শিশুটাকে দেখলেন, ওর গাঢ় রং আর ছায়ার মতো আকৃতিতে সূর্যের আলো এক মুহূর্তের মধ্যে রাগে বদলে গেল। তিনি শনিকে মেনে নিলেন না। তিনি বললেন, এটা আমার ছেলে হতে পারে না। এরপর সূর্যদেব দেবী ছায়াকে অপমান করে চলে গেলেন, একবারও পেছনে তাকানো ছাড়াই। সূর্যদেবের অবজ্ঞার পর দেবী ছায়া ভিতর থেকে ভেঙে পড়েছিলেন। সময় কেটে গেল। মুহূর্ত গুনতে গুনতে তেজস্বী, তপস্বী আর অপার শক্তিতে ভরপুর তার হৃদয়ে ধুকভুক করছিল এক জ্বলন্ত আগুন, বাবার অবজ্ঞা আর জন্মগত অপমানের আগুন। এখন তার দৃষ্টি সাধারণ ছিল না। যার সামনে সেই দৃষ্টি পড়ত তার সব কর্ম ফাঁস হয়ে যেত। তার চোখের তীব্রতায় দেবতারাও কাঁপত। সে সাধারণ কেউ ছিল না, শক্তির সব সীমা পেরিয়ে গিয়েছিল সে। তপস্যায় তপস্বী হয়েছিল, দেবতাদের চ্যালেঞ্জ করেছিল সে। প্রতিটি যুদ্ধে তার ভেতরে একটাই আগুন জ্বলতে থাকত। তার লক্ষ্য ছিল বাবা সূর্যদেবের চাইতে বেশি দীপ্তিমান হওয়া, কারণ তার লক্ষ্য ছিল শক্তি নয়, অপমান। মা ছায়া শনির মধ্যে বাড়তে থাকা রাগ দেখে খুব চিন্তিত ছিলেন। তিনি সিদ্ধান্ত নিলেন ছেলেকে প্রেম আর সহচরিতা দিয়ে বুঝিয়ে নিতে হবে। তারপর মা ছায়া শনির বিয়ে করিয়ে দিলেন এক পুণ্যবান সংযমী মেয়ে চিত্ররথের সঙ্গে। সেই বিয়ে যেন শনির ভেতরের আগুনকে শান্ত করে দিল। তার কথা বলার ভঙ্গিতে কমে গেল কঠোরতা আর চোখে নামল করুণার ছায়া। একদিন শনিদেব গভীর ধ্যানে মগ্ন ছিলেন। তখন তার স্ত্রী দেবী চিত্ররথ কাছে এসে ছেলের ইচ্ছা প্রকাশ করলেন, কিন্তু শনি চুপ থাকলেন। বহুবার অনুরোধ করার পরও তার পক্ষ থেকে কোনো উত্তর আসল না। দেবী চিত্ররথ তখন রেগে গিয়ে ওরা শনিদেবকে অভিশাপ দিয়ে দিল, তোমার দৃষ্টি যদি কারো উপর পড়ে তার ধ্বংস নিশ্চিত। এরপর থেকে তুমি কাউকে চোখ তুলে দেখতেও পারবে না। মনোযোগ হারানোর পর শনিদেব বুঝতে পারল তার ভুলটা। দেবী চিত্ররথ তার ভুলের জন্য আফসোস করল, কিন্তু দেওয়া অভিশাপ আর ফিরিয়ে নেওয়া যাবে না। ওই দিন থেকে শনিদেব মাথা নিচু করেই চলতে লাগল, আর তখন থেকেই তার দৃষ্টি হয়ে উঠল ধ্বংসের প্রতীক। এই কথা চারদিকে ছড়িয়ে পড়লে শুক্রাচার্য আর রাহু শনির কাছে গেল, আর দেবতাদের তার বিরুদ্ধে সেটা ব্যবহার করতে বলা হয়েছিল। কিন্তু শনিদেব স্পষ্টভাবে মানা করে বললেন, ধর্ম কখনো স্বার্থের জন্য চলে না। বছরের কঠোর তপস্যার পর দেবী সদ্গা সূর্যলোকে ফিরে এলেন। যখন সত্যিটা জানলেন তখন তিনি রাগে ভরে উঠলেন। তিনি সূর্যদেবকে পুরো সত্যটা জানালেন। সূর্যদেব রেগে গিয়ে দেবী ছায়া আর শনিদেবকে সূর্যলোক থেকে বের করে দিয়ে অপমান করলেন। সূর্যলোক থেকে নির্বাসিত হবার পর মা ছায়া আর শনিদেব পৃথিবীর দিকে রওনা দিলেন।
এক ঘন, শান্ত আর সুন্দর জঙ্গলে তারা নতুন জীবন শুরু করলেন। সেখানেই শনিদেবের বন্ধুত্ব কাকারাজের মাধ্যমে ঘটে। সেই জঙ্গলে শনিদেব আর মা ছায়া সাদা গরিবী আর ভালোবাসায় বসবাস করতে লাগলেন। সময় কেটে গেল। কয়েক বছর পর সূর্যদেব শনিদেবের থাকার জায়গা জানতে পারলেন। তার জাদুময় তেজ দিয়ে তিনি ওই জঙ্গলে ভয়ঙ্কর আগুন ধরিয়ে দিলেন। দেবী ছায়া ছায়া হওয়ায় সেই আগুন থেকে জঙ্গলকে বাঁচতে পেরেছিলেন, কিন্তু শনিদেব সেই জাদুময় আগুনে আটকা পড়েছিলেন। অসহায় মা ছায়া নিজের সব শক্তি দিয়ে সাহায্যের জন্য চিৎকার করতে লাগলেন। তখনই আগুন জ্বেলে আকাশ থেকে কাকারাজ তার দিব্য পাখা নিয়ে হাজির হলেন। যেই তিনি শনিদেবকে আগুনে ঘেরা দেখলেন, তিনি আকাশ থেকে নিচে নেমে এলেন। নিজের বিশাল শক্তিশালী নখে তিনি শনিদেবকে বাঁচালেন এবং প্রচণ্ড আগুন থেকে অনেক দূরে তাদের রহস্যময় সাম্রাজ্য কাক লোক নিয়ে গেলেন। কাক লোকে পৌঁছতে কাকারাজ শনিদেবকে তার মায়ের সঙ্গে পরিচয় করিয়ে দিলেন। তিনি অনুরোধ করলেন, পুত্র, এখানেই আমার সঙ্গে থেকো, এই জগৎকে তোমার বাড়ি মনে করো। শনিদেবও সম্মতি দিলেন এবং কাকারাজের মা শনিদেবকে নিজের ছেলার মতো আদর করে রাখলেন। একদিন এই খবর ইন্দ্রদেবের কাছে পৌঁছল যে শনিদেব এখন কাক লোকেই বাস করছেন। তখন শনিদেব আর কাকরাজ না থাকার সময় ইন্দ্রদেব হঠাৎ করে কাক লোকের উপর আক্রমণ করল। সেই নির্দয় আক্রমণে অনেক কাক বীর গতি লাভ করল এবং কাকারাজের মাও সেই নিষ্ঠুরতার বলি হলেন। কাকারাজ তার মায়ের নির্জীব দেহ দেখে ভেঙে পড়ল। যখন শনিদেব এই খবর পেলেন, তাদের চোখে আগুনের মতো জ্বলে উঠল। সমগ্র ব্রহ্মাণ্ড যেন তাদের ক্রোধের তাপে কম্পমান হয়ে উঠল। তিনি তার দিব্য শক্তি জাগ্রত করলেন। সেই শক্তি যা অনেক বছর ধরে শান্ত ছিল, এখন গর্জন করতে শুরু করল। তিনি সেই শক্তির একটি অংশ কাকারাজের মধ্যে প্রবাহিত করলেন, যার ফলে সে নিজেই একটি রথের মতো রূপান্তরিত হল। এখন শনিদেব কাকারাজের উপর আরোহী ছিলেন, আর তাদের লক্ষ্য ছিল স্বর্গলোকের পা রাখা। যখন শনিদেবকে দেখে স্বর্গলোকে হইচই শুরু হয়ে গেল, তখন সে তার তীর্যক চোখে দেবতাদের প্রথমে নিস্তেজ করে দিল, তারপর তার তীব্র চোখের আলো দিয়ে তাদের আঘাত করল। সবাই শনিদেবের সামনে এতটাই দুর্বল হয়ে পড়ল। শনিদেব দেবতাদের অস্ত্রশস্ত্র দিয়েই তাদের পুরোপুরি আহত করা শুরু করল। এরপর সবাইকে স্বর্গলোক থেকে কোনোভাবেই পালিয়ে যেতে হলো। ইন্দ্রসহ সব দেবতা সূর্যদেবের কাছে সাহায্য চাইল। তখন সূর্যদেব স্বর্গলোকে এসে শনিদেবকে এগুলো বন্ধ করার আদেশ দিলেন, যার ওপর শনিদেব স্পষ্টভাবে না করে দিল। সূর্যদেব শনিদেবের ওপর নিজের মায়াবী ঘাতক কিরণ দিয়ে আঘাত করলেন, যেটা শনিদেব মাঝপথেই নিজের চোখের ভয়ঙ্কর শক্তি দিয়ে ধ্বংস করে দিলেন। এতেই শেষ নয়, রুষ্ট শনিদেব সূর্যদেবের ওপর নিজের ভয়ঙ্কর কুদৃষ্টি ছুড়ে দিলেন।
যতক্ষণ সেই দৃষ্টি সূর্যদেবের ওপর পড়ল, তাদের তেজ ম্লান হতে শুরু করল, শরীর ঠান্ডা হয়ে গেল, আকাশ গঙ্গার আলো নিভে গেল, আর চারিদিকে শুধু অন্ধকার আর অন্ধকার নেমে এলো। নিজেই সূর্যদেবকেও স্বর্গলোক ছেড়ে পালাতে হলো। শনিদেবের ভয়ঙ্কর রূপ দেখে সব দেবতা ভয় কাঁপতে কাঁপতে কৈলাসে পালিয়ে গেল। কিন্তু মহাদেব শান্তভাবে বসে রইল। চোখে আগুন আর কথায় কঠোরতা নিয়ে বলল, যে অন্যায়কে তুমি বছরের পর বছর চুপচাপ দেখে এসেছ, আজ সেই ন্যায় তোমার সামনে দাঁড়িয়েছে। এরপর মহাদেব তার কিছু প্রধান শিবগণদের অলৌকিক টুকরো সঙ্গে দেবতাদের সাথে স্বর্গে পাঠালেন। সেখানে এখন ন্যায় আর ধর্ম প্রতিষ্ঠার জন্য চূড়ান্ত লড়াই হতে চলেছে। স্বর্গে পৌঁছাতে সাথে সাথে সব দেবতা শনিদেবকে যুদ্ধের আহ্বান জানালো। তারপর শনিদেব যুদ্ধের জন্য দেবতা আর শিবগণদের সামনে উপস্থিত হল। শিবগণ রেগে শনিদেবের ওপর ঝাঁপিয়ে পড়ল, কিন্তু শনিদেব তাদের আঘাত এড়িয়ে বাতাসের গতিতে কাকরাজের কাছে চলে গেলেন। নিজের ভয়ঙ্কর তীক্ষ্ণ দৃষ্টির সাহায্যে প্রথমেই তিনি শিবগণের শক্তি নষ্ট করে দিলেন। তারপর শনিদেব তিনি তার দৃষ্টির আগুন দিয়ে ইন্দ্রদেব আর সূর্যদেব দুজনকেই মর্মাহত করে দিলেন। ইন্দ্রদেব থেকে দেবরাজের রাজমুকুট ছিনিয়ে নিয়ে সেটি নিজের কাছে নিরাপদে রাখলেন। অবশেষে ইন্দ্রদেব আর সূর্যদেবকে স্বর্গলোকের কারাগারে বন্দী করে রাখা হলো। দেবতাদের জন্য ওই দিন এক অভূতপূর্ব পরাজয়ের দিন। অগ্নিদেব, বরুণদেব ও অন্যান্য সব দেবতা স্বর্গলোক থেকে ভয় কাঁপতে কাঁপতে কৈলাসের দিকে পালিয়ে গেল। সেখানে পৌঁছে কাঁপতে কাঁপতে কণ্ঠে তিনি মহাদেবকে বললেন, প্রভু, এখন শুধু আপনারাই ধর্মের রক্ষা করতে পারেন। অনুগ্রহ করে নিজে গিয়ে শনিদেবকে থামান। এক অলৌকিক কম্পন উঠল আর মহাদেব অদৃশ্য হয়ে গেলেন। স্বর্গলোকের উপর শনিদেব পুরোপুরি নিজের আধিপত্য প্রতিষ্ঠা করে বসেছিলেন। হঠাৎ স্বর্গলোকে এক অলৌকিক সেলাব উঠল। এরপর আগমন ঘটল মহাদেবের। ত্রিশূলের ঝলকনি আর জটাগুলো থেকে পড়তে থাকা গঙ্গাজল স্বর্গলোককে সরাসরি শিবের তেজে আলোকিত করে দিল। মহাদেব শনিদেবকে দেখে বললেন, এটা এখানেই শেষ করো। কিন্তু শনিদেব অস্বীকার করল। তখন মহাদেব তার ত্রিশূল তুলে নিলেন আর বললেন, যদি তুমি ন্যায় না বুঝতে পারো, তাহলে এখন যুদ্ধই হবে ন্যায়। সামনে মহাদেবের অসীম শক্তি দেখে শনিদেবের ধৈর্য নড়বড়ে হয়ে গেল। তাড়াহুড়ো তিনি নিজের ভয়ঙ্কর দৃষ্টি মহাদেবের ওপর ফেলে দিলেন। মহাদেব শান্ত ছিলেন, কিন্তু তার ত্রিনেত্র জ্বালা ধীরে ধীরে শনিদেবের দিকে খুলতে লাগল। মহাদেবের ত্রিনেত্র থেকে বেরোনো সামান্য শক্তিতেই শনিদেবের শরীর মাঝখান থেকে ফেটে গেল। তিনি আকাশ থেকে পড়ে গেলেন। স্বর্গলোক থেকে পৃথিবী পর্যন্ত তীব্র ঝটকায় পৃথিবী কেঁপে উঠল। আর শেষমেশে তিনি এক বিশাল পিপল গাছের সঙ্গে ধাক্কা খেয়ে তখনই অচেতন হয়ে পড়লেন। আর তারপর বোঝা গেল এটা কোনো সাধারণ শক্তি নয়, এটা সরাসরি মহাকালের সতর্কবার্তা।
তারা পিপল গাছের নিচে এমন ভাবে পড়ে মহাদেবের তপস্যায় মগ্ন হয়ে গেলেন। মহাদেব শনিদেবের ভক্তি আর পশ্চাতাপে খুব খুশি হলেন।
তিনি জানতেন এই মুহূর্তটাই সেইটাই যার মধ্যে অসাধারণ ক্ষমতা আর অপরাজেয় সাহস আছে। এক মুহূর্তের মধ্যে প্রায় মৃতপ্রায় শরীর আবার জীবন্ত হয়ে উঠল। মহাদেব শনিদেবের ভক্তি, সাহস আর ন্যায় পরায়ণতা দেখে খুবই সন্তুষ্ট হলেন। তিনি শনিকে এক দিব্য ত্রিশূল উপহার দিলেন। তারপর ভগবান শিব তাকে একটা নতুন জগৎ দিলেন, যাকে তিনি শনিলোক নাম দিলেন। সমস্ত ব্রহ্মাণ্ডের দেবদেবীদের পবিত্র উপস্থিতিতে মহাদেব শনিদেবকে ব্রহ্মাণ্ডের বিচারক ঘোষণা করলেন। তারপর সূর্যদেব নিজেই পৃথিবীতে এলেন। সেখানে তিনি দেবী ছায়ার কাছে ক্ষমা চাইলেন এবং সম্মানের সাথে তাকে সূর্যের রাজ্যে ফিরিয়ে নিয়ে গেলেন। আমার থেকে নয়, তোমার কর্ম থেকেই ভয় করো। আমি বিচার, আর বিচার থেকে কেউ পালাতে পারে না।